আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আন্তর্জাতিক রাজনীতিতে এখন যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা চলছে তা হলো ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের একটি সাম্প্রতিক মন্তব্য। এই মন্তব্যটি শুধু ভারত কিংবা পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, এটি পাকিস্তানের অভ্যন্তরীণ ভৌগোলিক অখণ্ডতা নিয়েও এক বড় ধরনের প্রশ্ন তুলেছে। এটি এমন এক বার্তা যা পাকিস্তানের মানচিত্রে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দেয়। আসুন এই বিষয়টি নিয়েই আজ আমরা একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করি। আমরা এতদিন শুনে এসেছি ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতারা প্রায় পাক অধিকৃত কাশ্মীর বা পিওকে ভারতে ফিরিয়ে আনার দাবি করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সবার মুখেই এ ধরনের মন্তব্য শোনা যেত। কিছুদিন আগেও রাজনাথ সিং বিদেশে গিয়ে বলেছিলেন, কাশ্মীরকে ভারতের মধ্যে আনার জন্য ভারতকে কোনো কিছুই করতে হবে না, কাশ্মীরের জনগণই বলবে যে তারা ভারতের মধ্যে আসতে চায়। এর পরপরই আমরা দেখলাম কাশ্মীরে বড় আকারের অস্থিরতা তৈরি হয়েছিল। এটি ছিল এক ধরনের কূটনৈতিক চাপ। কিন্তু সেই আলোচনাকে এখন ছাড়িয়ে গিয়ে রাজনাথ সিং আরও এক ধাপে গিয়েছেন। তিনি এবার সরাসরি পাকিস্তানের একটি প্রধান প্রদেশ সিন্ধু ভারতে ফিরিয়ে আনার দাবি তুলেছেন। একটি অনুষ্ঠানে তিনি বলেন, সিন্ধু বর্তমানে ভারতের অংশ নয়, কিন্তু সীমান্ত তো যে কোনো সময় বদলে যেতেই পারে। তার মতে এই অঞ্চল ভারতের অন্তর্ভুক্ত হতে পারে। এই মন্তব্যের ঐতিহাসিক একটি প্রেক্ষাপট আছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় সিন্ধু পাকিস্তানের অংশ হলেও সেখানকার বহু বাসিন্দা, বিশেষ করে সিন্ধি হিন্দুরা, জন্মভূমি ছেড়ে চলে আসতে বাধ্য হন। রাজনাথ সিং লালকৃষ্ণ আদবানির একটি বইয়ের উদ্ধৃতি দিয়ে বলেন, সিন্ধি হিন্দুরা, বিশেষ করে সেই প্রজন্মের লোকেরা, সিন্ধুর পাকিস্তানের চলে যাওয়া কোনো দিনই মেনে নিতে পারেননি। তিনি জোর দিয়ে বলছেন, শুধু সিন্ধের লোকেরাই নয়, গোটা ভারত মনে করে সিন্ধু একটি পবিত্র নদী। তিনি আরও বলেন, আজ সিন্ধুভূমি ভারতের অংশ না হলেও সভ্যতার দিক থেকে সিন্ধু সর্বদা ভারতের অংশই থাকবে। এরপরই তিনি প্রশ্ন করেন, কে জানে আগামীকাল সিন্ধু আবার ভারতে ফিরে আসতেও পারে। এ ধরনের মন্তব্য কোনো সাধারণ নেতার ক্যাজুয়াল কথাবার্তা বা মন্তব্য নয়। এটি একটি সুপরিকল্পিত কূটনৈতিক বার্তা, যা একটি দেশের মানচিত্র পরিবর্তনের সরাসরি হুঁশিয়ারি।
এই মন্তব্য পাকিস্তানের জন্য সত্যি এক মহাবিপদের বার্তা নিয়ে এসেছে। পাকিস্তানের মোট চারটি প্রধান প্রদেশের মধ্যে একটি হলো সিন্ধু, কিন্তু মূল বিপদটি অন্য জায়গায়। পাকিস্তানের বেলুচিস্তান নিয়ে পরিস্থিতি দীর্ঘদিন ধরেই খারাপ। সেখানকার মুক্তি সংগ্রামী গোষ্ঠী দীর্ঘদিন ধরে স্বাধীনতা আন্দোলন করছে। বেলুচিস্তান যদি আলাদা হয়ে যায়, তবে পাকিস্তানের প্রায় চল্লিশ শতাংশ অঞ্চল হাতছাড়া হবে। এটি চারটি প্রদেশের মধ্যে সবচেয়ে বড় এবং চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর বা সিপিইসি এর মতো গুরুত্বপূর্ণ অবকাঠামো এই অঞ্চলের উপর নির্ভরশীল। এখন যদি ভারত, এমনকি চীনের পক্ষ থেকেও পরোক্ষ পৃষ্ঠপোষকতায় বেলুচিস্তান পায়, তবে তাদের স্বাধীন হয়ে যাওয়া সময়ের অপেক্ষা মাত্র। আর এখন রাজনাথ সিং সিন্ধু প্রদেশের কথা বলছেন। যদি বেলুচিস্তান ও সিন্ধু আলাদা হয়ে যায়, তবে পাকিস্তানের মোট ষাট শতাংশ অঞ্চল নাই হয়ে যায়। তখন থাকবে শুধু পাঞ্জাব আর খাইবার। একটি দেশ যখন মানচিত্রের এত বড় অংশ হারানোর ঝুঁকিতে নেয়, তখন সেই দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে প্রশ্ন ওঠাটাই কিন্তু স্বাভাবিক। পাকিস্তান একটি সংক্ষুব্ধ দেশ, এখানে মারামারি হাঙ্গামা লেগেই থাকে। এই অবস্থানে এমন সরাসরি ভৌগোলিক অখণ্ডতার চ্যালেঞ্জ আসা মানে হলো সেই দেশটি অভ্যন্তরীণভাবে এবং আন্তর্জাতিকভাবে চরম সংকটে আছে। এই পরিস্থিতিতে পাকিস্তানের প্রতিক্রিয়াটিও লক্ষণীয়। তারা রাজনাথ সিংয়ের এই বক্তব্যকে হিন্দুত্ববাদী মানসিকতার বহিঃপ্রকাশ বলে উল্লেখ করেছে। তারা বলছে এটি আন্তর্জাতিক আইন বিরোধী এবং উস্কানিমূলক। মজার বিষয় হলো, তারা ভারতকে উপদেশও দিয়েছে, তারা যেন নিজেদের দেশের সংখ্যালঘু নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করার দিকে মনোযোগ দেয়। এমনকি ভারতের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করে তারা উত্তর পূর্বাঞ্চলের বাসিন্দাদের সমস্যা সমাধানের জন্য ভারতকে আহ্বান জানিয়েছে। উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ সেভেন সিস্টার্সের দিকে ইঙ্গিত করে তারা একটি বার্তা দেওয়ার চেষ্টা করেছে। এখানেই বড় ধরনের একটি ভুল করছে পাকিস্তান। তারা যখন নিজেদের মানচিত্র হারানোর ঝুঁকিতে আছে, দেশের অভ্যন্তরে এত অশান্তি, যেমন পেশোয়ারে জঙ্গি হামলা বা জাফর এক্সপ্রেস ট্রেনে বারবার গুরুতর হামলা, ঠিক সেই সময় তারা ভারতের অভ্যন্তরীণ বিষয় এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে। আমি মনে করি এটি একটি আত্মঘাতী কূটনৈতিক কৌশল। আর তারা যখন উত্তর পূর্বাঞ্চল নিয়ে কথা বলে, তখন তারা কার্যত ইঙ্গিত করে যে এই অস্থিরতা সৃষ্টির জন্য তারা বাংলাদেশের সীমান্তকে ব্যবহার করতে চায়।
সেই পাকিস্তান যারা নিজের অস্তিত্ব নিয়ে ঝুঁকিতে আছে, তাদের এমন গুটি চাল চালানো এবং বাংলাদেশকে এই খেলায় ব্যবহার করার চেষ্টা করা সত্যিই আমাদের জন্য গভীর একটি উদ্বেগের বিষয়। ভূরাজনৈতিক বাস্তবতা হলো, ভারত যদি এই অঞ্চলে বড় ধরনের পরিবর্তন আনতে চায়, তাদের হয়তো সরাসরি যুদ্ধ করার কোনো প্রয়োজন হবে না। পেছন থেকে শুধুমাত্র কূটনৈতিক সমর্থন এবং অর্থনৈতিক চাপ দিলেই বেলুচিস্তান বা সিন্ধুর মতো বড় আন্দোলনগুলো আরও গতি পেতে পারে। আর এখন রাজনাথ সিং এর মতো একজন প্রতিরক্ষা মন্ত্রী যখন সিন্ধুর কথা বলেন, তখন বোঝা যায় এটি কোনো হঠাৎ করে বলা কথা নয়, এটি একটি সুদূর প্রসারী রাজনৈতিক পরিকল্পনার অংশ। আমরা যারা এই অঞ্চলে বসবাস করি, তাদের সবারই এই ভূ রাজনৈতিক পরিস্থিতি খুব মনোযোগ দিয়ে বোঝা উচিত। যে দেশ একসময় নিজেদেরকে আঞ্চলিক শক্তি হিসাবে মনে করত, সেই দেশের মানচিত্র এখন পতনের মুখে। এই ধরনের পাল্টাপাল্টি মন্তব্য এবং অভ্যন্তরীণ অস্থিরতা শেষ পর্যন্ত যুদ্ধ, গৃহযুদ্ধ বা আঞ্চলিক সংঘাতের জন্ম দিতে পারে। একাত্তর সালের পর বাংলাদেশ যুদ্ধের চেহারা দেখেনি। এখনকার ভূ রাজনৈতিক পরিস্থিতি সেই দিকে মোড় নিচ্ছে। তাতে পঞ্চাশ বছর পর যদি যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। এই পুরো ঘটনাটি আমাদের জন্য একটি চরম সতর্কবার্তা। আমাদের এই পরিবর্তিত মানচিত্র এবং তার সঙ্গে সম্পর্কিত সংঘাত সম্পর্কে সচেতন থাকতে হবে, কারণ বাংলাদেশের সাথে বর্তমান সময়ে পাকিস্তানের ব্যাপক সখ্যতা দেখা দিচ্ছে। ঘন ঘন সেনাবাহিনীর প্রধানরা আসছেন, সেনা সদস্যরা আসছেন, আবার বাংলাদেশ থেকেও সফরে যাচ্ছেন। এক কথায় বলা যায়, পাকিস্তান যেভাবে বাংলাদেশকে ব্যবহার করার একটি টার্গেট করে রেখেছে, ঠিক একইভাবে ভারতও কিন্তু এটি স্পষ্টভাবে জানে যে বাংলাদেশকে বর্তমান সময়ে পাকিস্তান ব্যবহার করতে চাচ্ছে ভারতের সেভেন সিস্টার্স এবং ভারতের উপর একটি কঠিন বিষয়বস্তু আরোপ করার জন্য, সেটা হোক যুদ্ধ বিগ্রহ কিংবা অশান্তি সৃষ্টি করা। সেই হিসাবে ভারত বর্তমান সময়ে যে অবস্থানে আছে, সেই অবস্থান থেকে যদি পাকিস্তানি জঙ্গি ঘাঁটি বলে বাংলাদেশের উপর কোনো ধরনের সার্জিক্যাল স্ট্রাইক করে অথবা হামলা চালায়, তাতেও কিন্তু অবাক হওয়ার কিছু নেই। এবং সেখান থেকেই হয়তোবা একটি দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে। এখন আমাদের সরকার যেভাবে পাকিস্তানের সাথে এত ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করছে, তাতে বিপদে কিন্তু আমরাই পড়ব, বিপদে আমাদের দেশবাসী পড়বে, আমাদের দেশের সার্বভৌমত্বই পড়বে। তাছাড়া আরেকটি স্পষ্ট বিষয় এখানে বলতে চাই, সেটি হচ্ছে আমাদের যেসব জিনিসের প্রয়োজন সামরিক তৎপরতা বৃদ্ধি করার জন্য বা সামরিক শক্তি বৃদ্ধি করার জন্য, সেগুলো পাকিস্তানের সাথে সখ্যতা বানিয়ে আসলে আনার প্রয়োজন কি?
কত দূরে সাগর পাড়ি দিয়ে একটি দেশে গিয়ে সেই সকল জিনিসপত্র কিনে আনা, আমি মনে করি এগুলো বোকামি। এছাড়া পাকিস্তানের নিজের তো আসলে এগুলো তৈরি করার কোনো ক্ষমতা নেই। তারা মূলত চীন কিংবা রাশিয়া অথবা আমেরিকার কাছ থেকে এগুলো কিনে আনে। সেই হিসাবে আমরা সরাসরি, আমরা যদিও ভারত বিদ্বেষী মনোভাব সবসময় রাখি, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে ভারত আমাদের চিরশত্রু হিসাবে আমরা এখন স্লোগান দিই। তো সেই হিসাবে ভারতকে আমাদের কাবুতে রাখতে হলে আমাদের তো আর্টিলারি সাপোর্ট কিংবা অত্যাধুনিক অস্ত্রশস্ত্র আনতে হবে। সেগুলো পাকিস্তানের কাছ থেকে কেন আনতে হবে? সেগুলো আমরা চীন থেকে কেন আনতে পারছি না? সেগুলো আমরা তুরস্ক থেকে কেন আনতে পারছি না? সেগুলো আমরা আমেরিকা থেকে কেন আনতে পারছি না? রাশিয়া থেকে কেন আনতে পারছি না? আমাদের অ্যালায়েন্স করতে হলে সেই সকল দেশের সাথে করতে হবে যারা মূলত ভারতের সাথে যুদ্ধ করার জন্য বা ভারতকে কাবুতে ফেলার জন্য ভারতের সমপরিমাণ কিংবা ভারত থেকে একটু বেশি শক্তি রাখে। কিন্তু আমরা সেটা না করে আমরা সেই উনিশশো একাত্তর সালের পূর্বে যে পাকিস্তান ছিল সেই পাকিস্তানের প্রতি দুর্বল হয়ে যাচ্ছে। এটি আসলে আমাদের স্বাধীনতার জন্য লজ্জাজনক এবং অসম্মানজনক একটি কাজ। যারা এটি করছেন তারা আসলে কোন স্বার্থ সিদ্ধি হাসিল করার চেষ্টা করছেন সেটা আপনারাই ভালো বুঝতে পারছেন। আমার এখানে আগ বাড়িয়ে আসলে বলার প্রয়োজনীয়তা নেই এবং তারা আসলে এর ফলাফল খুব একটা ভালো নিয়ে আসতে পারবেন না, কারণ তাদের যে লটরবটর বাহিনী রয়েছেন তাদের পক্ষে কিন্তু ভারতের মতো একটি পরাশক্তিকে হারিয়ে বিজয় অর্জন করা কোনোভাবেই সম্ভব নয়, বরঞ্চ এতে লাভের থেকে ক্ষতির পরিমাণই বেশি হবে। সুতরাং সরকারের উচিত, নীতি নির্ধারকদের উচিত এমন কোনো কাজ না করা যেগুলো থেকে আসলে আমাদের সার্বভৌমত্বের উপর ঝুঁকি চলে আসে।